আজকে আমি সরাসরি একটা জিনিস দেখাচ্ছি আমি, এই মালার কি ক্ষমতা দেখেন। কৃষ্ণ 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 সহায়। হুজুর, মক্কেল কৃষ্ণ, যদি আপনি থেকে থাকেন তাহলে আমার এই মালায় উপস্থিত হন। যদি আপনি মালায় উপস্থিত হয়ে থাকেন তাহলে মালাটা ডানে বাঁয়ে দুলাবেন। যদি আপনি মক্কেল কৃষ্ণ উপস্থিত হয়ে থাকেন মালায়, তাহলে ডানে বাঁয়ে দুলাবেন। একটু জোরে দুলাবেন। যদি আপনি হুজুর মালায় উপস্থিত হয়ে থাকেন, ডানে বাঁয়ে একটু দুলিয়ে দেখান। সালাম নেবেন, নমস্কার বাবা। একটু জোরে দুলান, তাহলে বুঝতে পারবে সবাই। আরেকটু জোরে দুলান, আরেকটু জোরে দুলান, আরেকটু জোরে, আরেকটু জোরে, নাহলে কেউ বুঝতে পারবে না। আরেকটু জোরে।
আর একটু জোরে দুলান বাবা, একটু জোরে জোরে দুলালে পরে লোকে বুঝবে আমি আপনাকে কতটা ভালোবাসি, আপনি আমাকে কতটা দেখেন। আস্তে, এবার দাঁড়ান, এবার দাঁড়ান। এবার দাঁড়ান বাবা। যদি গুরু বকুলের আমার কাছে সর্বশক্তি আছে কি না আছে, সামনে আর পেছনে আমাকে একটু দুলিয়ে দেখান জোরে জোরে। গুরু বকুলের সর্বশক্তি আমার এই আসনে, আমার কাছে, আমার এই মালায় হাজির আছে কি না আছে, যদি থেকে থাকেন তাহলে সামনের দিকে আর পেছনের দিকে দুলিয়ে দেখান জোরে জোরে। আর একটু জোরে দেখান, যাতে বুঝুক। আর একটু জোরে দুলান। কৃষ্ণ বাবা মক্কেল, আপনি আর একটু জোরে দুলান। আচ্ছা, এবার থামেন বাবা, দাঁড়ান। আমার কাছে এই যে ত্রিশূল আসনে আমার বাড়ি, জিন, জিন্নাত, পরী, দেবদেবতা, পিরলি, মক্কেল, অনেকে বলেছে অনেক কিছু আছে। যদি প্রচুর থেকে থাকে তাহলে একটু ঘুরিয়ে দেখান মালাটা, জোরে জোরে ঘুরাবেন, ঘুরাবেন, শুধু ঘুরাবেন, গোল গোল করে ঘুরান আপনি, এটা জোরে জোরে ঘুরান, ঘুরাবেন, জোরে জোরে ঘুরান, আর একটু জোরে ঘুরান, নাহলে বুঝবে না কেউ বাবা, কেউ বুঝবে না। গোল করে ঘুরান, গোল করে, গোল করে, ডানে বায় না, গোল করে ঘুরান। হ্যাঁ, গোল গোল করে ঘুরান, আর একটু জোরে ঘুরান, জোরে ঘুরান বাবা, একটু জোরে ঘুরান। হ্যাঁ, এরকম জোরে জোরে ঘুরান। এই যে, আরেকটু জোরে, আরেকটু জোরে, আরেকটু জোরে, নাহলে কেউ বুঝবে না। আচ্ছা, এবার দাঁড়ান, এবার দাঁড়ান বাবা, দাঁড়ান। আমাকে সবাই দেবদেবতা, পিরলি, মক্কেল, ফেরেস্তা, যত কিছু আছে, গুরু বকুলের যত শক্তি আছে আর গুরু যোশীরের যত শক্তি আছে আমার কাছে আছে কি না আছে, তার জন্য যদি থাকে তাহলে ডান দিকে দুলান শুধু।
শুধু ডান দিকে নেন মালাটা, দুলিয়ে ডান দিকে নেন, জোরে দুলিয়ে ডান দিকে নেন, আটটু জোরে দুলান, আটটু জোরে দুলান, আটটু জোরে, আটটু জোরে, আটটু জোরে। ডান দিকে দুলিয়ে দেখান, একদম ডান দিকে নেন, আমার কোণের দিকে নিয়ে নেন মালাটা, আমার কোণের দিকে নেন, নাহলে কেউ বুঝতে পারবে না। আমি কিন্তু সরাসরি এটা দেখাচ্ছি, অনেকে বিশ্বাস করছে না, যার জন্য আমি দেখাই। কারণ আমি আপনাকে কোনোদিন পরীক্ষা করিনি, আমি ডাকিনি, কিন্তু আমি আজকে ডাকলাম এই কারণেই যে আপনাকে কতটা ভালোবাসি, আপনাকে কতটা আমাকে ভালোবাসেন, এর জন্য আমি আপনাকে ডাকলাম আমি। আচ্ছা, এবার দাঁড়ান, আমার দিক থেকে আপনি কি সন্তুষ্ট? যদি সন্তুষ্ট হয়ে থাকেন তাহলে একবার সামনে পেছনে দুলিয়ে দেখান জোরে জোরে। আটটু জোরে দুলান, আটটু জোরে, আটটু জোরে।